আমার সামনে এখানে একজন।
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। কথা বলছি আমেরিকান নিউ ইয়র্ক শহর থেকে এবং হাঁটছি নিউ ইয়র্কের সবচেয়ে ধনী এরিয়া ম্যানহাটন থেকে। আজকের ভিডিওতে আমি এমন কিছু দেখানোর চেষ্টা করব যেগুলো আপনাদের মন খারাপ করে দিবে এবং মন ভালো করে দিবে। চলুন আজকে একটু সময় ব্যয় করে ঘুরে ঘুরে দেখব স্বপ্নের আমেরিকাতে মানুষ কত ধরনের মূল্যবান জিনিস বাইরে ফেলে দেয় এবং কত ধরনের মূল্যবান জিনিস বাইরে কুড়িয়ে পাওয়া যায়, এবং সময় ক্ষেত্রে এখানকার মানুষের জীবন কতটা নির্মম এবং সময় ক্ষেত্রে সেটা কতটা উপভোগ্য। তবে এটা সত্য কথা, এখানকার মানুষ যে ধরনের জিনিসগুলো বাহিরে ফেলে দেয়, বাংলাদেশের মোটামুটি ক্লাসের একটা পরিবার সেই জিনিসটা পাওয়ার জন্য, সেই জিনিসটা জীবনে একবার মালিক হওয়ার জন্য সারা জীবন পরিশ্রম করে অনেক সময় তাদের সে স্বপ্ন আধুরা থেকে যায়। এবং অনেক সময় বাংলাদেশে শোনা যেত আমেরিকাতে যারা আসবে তাদের অ্যাপার্টমেন্টের সামনে দুই জোড়া জুতা রাখতে হয়, না হলে অপরিচিত একটা মেয়ে বাসার মধ্যে ঢুকে যাবে, অথবা যারা এখানে কাপড় পরে তাদের কাপড় ময়লা হয়ে গেলে তারা পরিষ্কার করা অলস হতে তারা সেটা ফেলে দেয়। তবে হ্যাঁ, কাপড় তারা ফেলে দেয় না, তারা ডিপোজিটের মতো একটা জায়গাতে রেখে দেয়, সেখান থেকে মানুষ এসে কালেক্ট করে তৃতীয় বিশ্বের বিভিন্ন দেশে সেগুলো পাঠিয়ে দেয়। যেমন বাংলাদেশে এখনো মানুষ রেল লাইনে কাপড় কেনার জন্য ভিড় জমায়, কিন্তু বাংলাদেশে এতগুলো গার্মেন্টস ফ্যাক্টরি যেখানে বাংলাদেশি উল্টো দেশের বাইরে সেগুলো পাঠানোর কথা, কিন্তু বাংলাদেশের মানুষ আজও সস্তায় কাপড় কিনতে পারে না। বা যাই হোক, সেটা আজকে আমাদের মুখ্য বিষয় নয়, কিন্তু আমেরিকার বিভিন্ন বিষয় নিয়ে আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। সম্ভব হলে সাথে থাকুন, ভালো লাগবে। সময়ের জন্য কৃতজ্ঞ।
এই সামনের গাড়িটা, এটা হলো হান্ডা অ্যাকর্ড। এটা দুই হাজার বাইশ কিংবা তেইশের মডেল হবে, কারণ হান্ডার এই শেপটা চালুই হয়েছে মোটামুটি দুই হাজার একুশ কিংবা বাইশ থেকে আর কি। এই পেছন দিকটা একটু ধাক্কা লাগছে দেখুন, এটা একদম ফ্রিওয়ে হাইওয়ে পাশে এখানে পড়ে আছে আর কি। পেছনে এই জায়গাটা ধাক্কা লেগে কে জানি অ্যাক্সিডেন্ট করছে, যার জন্য এটা ফেলে রেখে চলে গেছে। এই গাড়িটা অ্যাবান্ডান হিসেবে পুলিশ ডিপার্টমেন্ট এটা নিয়ে যাবে, কারণ এটা চাইলে কেউ উঠিয়ে নিয়ে যেতে পারবে না। দূর থেকে একটু দেখাই, এই যে, এবং টায়ারগুলা এখনো নতুন, গাড়ি নতুন। ভেতরটা দেখা যাচ্ছে না কারণ একদম কালো করা আছে, যার জন্য। এই যে এই পাশ থেকে দেখে দেখুন, এবং এটা একদম ফ্রিওয়ে, আশপাশে কোনো বাড়িঘর নেই। এটা অ্যাবান্ডন কার হিসেবে এটা পুলিশ ডিপার্টমেন্ট নিয়ে যাবে। একদম ঝকঝকে লেটেস্ট মডেলের কার। এটা এরকম বিভিন্ন ধরনের গাড়ি রাস্তায় পড়ে থাকে, সব যে নতুন থাকে তা না, অনেক পুরনো গাড়িও থাকে। কি কারণে মানুষ ফেলে রেখে যায়, যাদের গাড়ি তারাই ভালো জানে, বিভিন্ন ইস্যু থাকতে পারে। কিন্তু গাড়ির মালিক মালিক চাইলে পরে আবার উঠিয়ে নিয়ে যেতে পারে, কিন্তু নর্মালি এটা হয় না, তারা উঠিয়ে নিয়ে যায় না, এভাবে পড়ে থাকে।
দেখুন, এইখানে একটা গাড়ি রাস্তায় ফেলে দিয়ে রেখে চলে গেছে। এটা একটা হাইওয়ে, এক্সপ্রেসওয়ে, দুই পাশ দিয়ে গাড়ি আসতেছে। এই যে বিল্ডিং গুলো থেকে অনেক উঁচুতে হাইওয়েটা। এটা শেভির একটা গাড়ি, এটা একটু পুরোনো মডেল, এটা ফেলে রেখে চলে গেছে। ইভেন লাইসেন্স প্লেটটাও খুলে নিয়ে গেছে। আমাকে এখান থেকে সরে যেতে হবে, না হলে এত জোরে গাড়ি আসতেছে যে আমাকে আবার স্মৃতি করে দিয়ে চলে যাবে, মানে আমি স্মৃতি হয়ে যাব। আমি পেছন দিকটা যাচ্ছি না, দেখি এর ভেতরে কেউ আছে নাকি, তো দেখি।
না, ভেতরে কোনো মানুষ নাই, কেউ নাই। এখানে দেখুন সাইকেলের ফ্রেম আছে কিন্তু চাকা নেই, চাকা খুলে নিয়ে গেছে। যার সাইকেল সেই হয়তো খুলে নিয়ে গেছে চাকা, কিন্তু ফ্রেমটা এখানে কতদিন থেকে যে পড়ে আছে তার কোনো ঠিক নেই, মানে এটা পরিত্যক্ত, পরিত্যক্ত। এবং এখানে আরেকটা দেখাই, কি সুন্দর স্নো পড়ছে এগুলোতে, মাশাআল্লাহ। এই যে একটা সাইকেল, একটু জুম করি, কত সুন্দর স্নো পড়ছে এগুলোতে। এই যে এইখানে একটা, এই যে সাইকেল, চাকা, চারপাশে স্নো পড়ে কত সুন্দর লাগছে এগুলোতে।
এখানে আবার দেখুন কোনো একজন মানুষ তার বাসার যতগুলো আসবাবপত্র আছে সব ফেলে দিচ্ছে এবং সবগুলো দেখতে একদম নতুনের মতো, একদম নতুনের মতো। এবং যেটা এখন ফেলে দিচ্ছে এইটা হলো একটা আলমিরা, এবং যেটার মধ্যে ফেলে দিয়ে ওটা একটা মানে গার্বেজ ট্রাক, সবগুলোকে ভেঙে ছোট ছোট করে ওই গার্বেজ ট্রাকের মধ্যে করে নিয়ে চলে যাবে।
Yeah.
এবং এই সবগুলো একদম নতুন। এবং এটা দেখুন, এটা একটা ফ্রিজ এবং এটা ভালো কোয়ালিটির ফ্রিজ, তার সব কিছু তারা ফেলে দিচ্ছে কারণ বাসাকে তারা নতুন করে সাজাবে। এবং এই আসবাবপত্রগুলোর মধ্যে কি নেই, এই যে দেখুন আলমিরাটা একদম নতুন। বাংলাদেশে যদি হতো তাহলে মানুষ এই পুরনো আসবাবপত্রগুলোর ব্যবসা করে কোটিপতি হয়ে যেত। এবং এক যেটা বললাম যে এগুলো একদম ব্র্যান্ড নিউ এর মতো। যে ফ্রিজটা দেখুন একদম ঝকঝকে এবং এত নিষ্ঠুরের মতো, আমার নিজেরই এগুলো দেখলে খুব খারাপ লাগে যে মানুষ কতটা অপচয়কারী হতে পারে। দেখুন একটু খেয়াল করে ওরা কিভাবে গার্বেজ ট্রাকের মধ্যে এই ফ্রিজটা ধরে ফেলে দিবে আর কি। এই যে দেখুন ফেলে দিল। এগুলো বেড এবং ম্যাট্রেসের ফ্রেম, এগুলো খুব সম্ভবত নয়েজ করে, যার জন্য ফেলে দিচ্ছে। কি নেই এর মধ্যে, সবকিছু আছে, কিন্তু নিয়ে যাওয়ার মানুষ নেই। উল্টো তারাই টাকা দিয়ে মানুষ নিয়ে এসে ফেলে দিতে হচ্ছে।
They, they, they're throwing all this.
They're throwing, yeah, they're throwing all this. This looks brand new, right?
Yeah. What they throwing?
Do you want to take something? These are all garbage. This is all garbage.
Yeah, wow.
It's new. Yeah, it's, it's new. Yeah, yeah.
এটাই মনে হয় কপাল। কেউ খাবার হজমের জন্য দৌড়ায়, আবার কেউ খাবার জোগাড়ের জন্য দৌড়ায়। দৌড়টা একই, কিন্তু কারণটা আলাদা। কত সুন্দর, উপস, এতগুলো কাগজ পড়ে গেল। শীতের সকালে টাকা পড়লে ভালো হতো। বাট এনিওয়ে, এত সুন্দর সুন্দর আসবাবপত্র, এগুলো কতটা নির্দয়ের মতো থ্র করা হচ্ছে।
সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ এবং সবচেয়ে মূল্যবান যে সৃষ্টিটা, যে সম্পদ, সেটাকে এখানে রাস্তায় পড়ে থাকতে দেখা যায়। এই যে দেখুন, তার সে রাস্তায় বসবাস করে এখানে এই এগুলো দিয়ে। এখন প্রচণ্ড শীত, মানে এত বেশি শীত যে ডিপ ফ্রিজের চেয়েও বেশি ঠান্ডা এবং প্রচণ্ড বাতাস। এর এখানে একটা অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না। এই যে বাজার করার যে কার্টটা আছে, সে কার্ট নিয়েছে কোথা থেকে জানি, এবং এর মধ্যে কিছু কাঁথা, বালিশ, কম্বল আছে, এগুলো নিয়ে এই ফ্রোজেন শীতের মধ্যে সে রাস্তায় বসবাস করে। এবং তার পরিবার তাকে রাস্তায় নামিয়ে, মানে তার কারণে সে রাস্তায় নেমে এসেছে, কিন্তু একটু দেখানোর চেষ্টা করি, পরিবার তাকে রাস্তা থেকে আর তুলে নেয় নাই। তো এখানে সবচেয়ে যে মূল্যবান সম্পদটা, সেটাকে রাস্তায় পড়ে থাকতে দেখা যায়। এবং তার পাশে দেখুন, এখানে বিলিয়ন বিলিয়ন ডলারের বিল্ডিং, হাই রাইজ বিল্ডিং, কিন্তু এগুলোর মাঝেও তার কোনো জায়গা হয়নি। আপনার ডিপ ফ্রিজে খাবার ফ্রোজেন হওয়ার জন্য কত ডিগ্রি টেম্পারেচার লাগে জানেন তো? জিরো থেকে আঠারো ডিগ্রি, কিন্তু এখন বাহিরে চলছে মাইনাস টেন ডিগ্রি সেলসিয়াস। চিন্তা করেন কি পরিমাণ শীত। এই শীতের মধ্যে অথবা বৃষ্টির মধ্যে এই মানুষগুলো বাহিরে ঘুমায় ঠিক এইভাবেই। এই তার সম্পদ, এর বাহিরে আর কিছুই নেই। আমি দেখাতে পারছি না কারণ জায়গার অভাব। এইখানে সে এরকম একটা জায়গায় কর্নারে দেয়ালের পাশে ঘুমিয়ে থাকে। কতটা নির্দয়। এই অসহায় মানুষটাকে ঘরে তুলে নিয়ে যাওয়ার জন্য তার পরিবাররা যখন এত আরামায়েশের মধ্যে ঘুমায়, তখন সে রাস্তায় কি অবস্থায় আছে, এটা বাংলাদেশ হলে এরকমটা হবার কোনো সম্ভাবনা ছিল না। আমি একটু একটু দেখাই, রাতের জন্য ঠিক ওভাবে বোঝানো যাচ্ছে না কি অবস্থা এখানে। এই যে দেখুন, এখানে ও ঢেকে রাখছে সবকিছু। যা হোক, ও নিজেই আমাকে খুব আন্তরিকতার সঙ্গে দেখাচ্ছে। খুব অসহায় মানুষ, খুব মায়া লাগছে আর কি।
আমার সামনে এখানে একজন রাস্তায় যা কিছু কুড়িয়ে পেয়েছে সেগুলো নিয়ে এসে এখানে ঘর বানিয়েছে। দেখুন কি পরিমাণ বাতাস, সবকিছু দিয়ে ঘর বানিয়ে এখানে থাকার চেষ্টা করছে, কিন্তু তবুও কি চারপাশে ঠান্ডা বাতাস থেকে সে রক্ষা পেয়েছে? ভেতরে কিরকম আহাজারি আমরা বাহির থেকে সেটা বোঝার উপায় নেই। এই সেরা ঘরের মধ্যে তার কষ্টটা অনুধাবন করার মতো এই বিলিয়নিয়ার শহরে মানুষের বড় অভাব।
এখানে দেখুন একজন ভাই কিংবা বোন বসে আছে, বোঝা যাচ্ছে না কারণ কাপড় মুড়ি দিয়ে এখানে বসে আছে। এখানে শোয়ার কোনো অবস্থা নেই কারণ মেঝে এত বেশি ঠান্ডা। মানুষের কত তাড়াহুড়া তার বাসায় ফেরার জন্য, কিন্তু তার কোনো তাড়াহুড়া নেই। যখন আকাশ ডাকে, প্রাকৃতিক দুর্যোগ হয় বা ভূমিকম্প হয় বা বৃষ্টি হয়, তখন আমাদের তাড়াহুড়া থাকে, আমরা একটা গন্তব্যে ছুটে যাই, কিন্তু তাদের কোনো তাড়াহুড়া নেই। কেন জানেন তো? কারণ তাদের কোনো গন্তব্যই নেই।